ভাইরা আমার আমাদের অনেক ভাইরা আছে। যারা মনে করেন যে আমি তো আমার ডিউটি পালন করছি আমি আর কি করবো আমি তো উপরস্থ বস বা কর্মকর্তা নির্দেশ রক্ষা করছি আমি নিজে থেকে তো কোনো অন্যায় করছি না অতএব এটার জন্য বোধ আমার কোনো দায় থাকবে না পরিষ্কারভাবে তারা শুনে রাখেন আল্লাহবুল আলমিনের কাছে নির্দেশ দাতার অপরাধের যেরকম বিচার হবে নির্দেশ তামিল করে যিনি অন্যায় করেছেন অপরাধ করেছেন বাস্তবায়ন করেছেন তারাও আল্লাহ তালা কি করবেন বিচার করবেন আল্লাহ তালা বলেছেন তারাগনু আইল বিল্ডিও তাপ বলে তারাগনু আইল ইফমি ওয়েল হয়তো আর তোমরা ভালো কাজ তাকওয়ার কাজে কাজে অন্যের সহযোগী হও আর পাপ এবং লঙ্ঘন আল্লাহর অবাধ্য হওয়ার কোনো কাজে কেউ কারোর সহযোগী হতে পারবে আমার আত্মীয় স্বজন তার মুখের দিকে তাকে একটা অন্যায় করলাম স্যার বলছে নির্দেশ তাই আমি চাকরির রক্ষার্থী করলাম কোনো আল্লাহ তালা কাছে এই সমস্ত এক্সকিউজ কাজে আসবে না এই জন্য ভাই যেই চাকরি করতে গিয়ে আপনাকে অন্যায় করতে হবে সে চাকরি করবেন না মানুষের একটা পেট পালার জন্য এত কষ্ট করতে হয় না এই যে আল্লাহর পশু পাখি আছে সাধারণ কুকুর শুকুর আছে গরু ছাগল আছে হাঁস মোরগ আছে এরাও এদের পেট দেখবেন ফেলে ফেলে এদের পেটের ব্যবস্থা হয়ে যায় এরা কোনো চাকরি করে না ব্যবসা করে না আল্লাহ তালা তাদেরকে না খাইয়ে মারে ফেলেন না আল্লাহ তালা রিজিক দাদা অতএব একজন ইমানদার সামান্য একটু পেট পালার জন্য সামান্য একটু পয়সার জন্য তিনি কারোর অন্যায় নির্দেশ মানতে মানবেন বা পালন করবেন এটা তার দ্বারা কখন কল্পনাই করা যায় না মনে রাখবেন সেই কাজ করা জায়েজ নাই যে কাজ করতে গেলে আমাকে অপরাধে লিপ্ত হতে হয় অপরাধ সংগঠন করতে হয় সেই কাজ করা আমার জন্য জায়েজ নাই নিজের আখারাত রক্ষা করবার জন্য সেখান থেকে আমাকে সরে আসতে হবে এবং এই বিষয়টি না বোঝার কারণে আমরা অনেকেই নিজের অপরাধগুলোকে আমরা অপরাধ মনে করি না আমরা মনে করি আমার কি দোষ আমি তো হুকুমের গোলাম তোমাকে তার গোলামি করতে কে নির্দেশ করেছে লা তাহাতি ফি মাসিয়াতিল খালক আল্লাহ রাব্বুল আলামিন কোন কিছু নিষেধ করেছেন পৃথিবীতে এমন কোন সত্তা নাই যার নির্দেশ মানা যাবে আল্লাহ সে নিষেধকে অমান্য করে এমন কি আপনার নিজের মা বাবাও যদি আপনাকে অর্ডার করে যে বাবায় অন্যায় করো তালা কনে করে বলেছেন ফালা তাতাহুমা ওয়ইনজাহাদা বিল্লাহ আল্লাহর সাথে শরিক কর এই নির্দেশ যদি বাপ দেয় যে কোনো অন্যায়ের কথা যদি বাপ মাও বলে তাহলে ফালা তোতে আহমা তাদের ওই কথার অনুসরণ করা যাবে না ওই কথা মানা যাবে না অতএব বস তো বস চাকরি তো চাকরি জন্মদাতা মা বাবা যদি অন্যায় করতে বলে সেটা করা যাবে না বিধায় আপনি আপনি হুকুমের গোলাম আমি অর্ডার তামিল করেছি এই কথা বললে আল্লাহর কাছে পার পাবেন তবে আমাদের অনেক ভাইরা আছেন ছোট ছোট চাকরি করেন স্যার মদ খাবেন নিজে মদ খায় না সারের দিতে বোতলটা গাড়িতে এটা জায়জ নাই হারাম কাজ যে সারের নিয়মিত রিক্সা চালাবে। প্রয়োজনে অন্য কিছু করবেন আমি জানি এই পৃথিবীটা বড় সংকীর্ণ হয়ে আসছে আজকে এক ভাইয়ের একটা লম্বা চিঠি পড়লাম দুঃখ করে লিখছেন যে আমি হেদায়তের পথে আসছি বেশি দিন হয় নাই এখন দেখি পায়ের তলায় মাটি নেই সবভাবে ব্যবসা করতে গেলে যান বাঁচে না এমন অবস্থা কারণ সব অসৎ ব্যবসায়ী এদের মধ্যে একজন সততার সাথে থাকতে গেলে তার জিনিসের দাম বেশি হয় মানুষ বেশি দিয়ে কিনতে চায় না নানামুখী বাধা আসে পৃথিবীটা মুসলমানদের জন্য সংকীর্ণ পদার্থ আলীন আল আবদিমার অসবাদ যতদিন আসবে তত আমাদের জন্য পৃথিবীটা ছোট হয়ে আসবে যেখানে যাব অন্যায় অনাচার এটা করা যাবে না ওইটা করা যাবে না এটা কি আমাদের লক্ষ্য এই সময়গুলোতে কোনোরকম যানবাচিয়ে জীবনটা পার করে দিতে হবে তারপর সততার সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না ইমানদার না খাইয়ে থাকবে তারপর অন্যায় করবে না আল্লাহ আমাদের সেরকম ইমানদার পার্থান করবে